আসসালামু আলাইকুম। একটা প্রবাদ বাক্য আছে, শ্বশুর বাড়ি মধুর হাড়ি। এই কথাটা কতটুকু যুক্তিসঙ্গত, কতটুকু বাস্তবসম্মত, আর অনেকেই বিয়ে করতে ভয় পাচ্ছেন অথবা সমস্যা মনে করতেছেন, আজকের এই সম্পূর্ণ ভিডিও থেকে আপনার সবগুলো বিষয় একেবারেই মানে মানে ফ্রেশ করে সুন্দর করে বুঝতে পারবেন। একটু ভিডিওটা কন্টিনিউ করেন, ইনশাআল্লাহ বুঝতে পারবেন। আমি আমার অভিজ্ঞতার জীবন থেকে বা আলোকে আজকের ভিডিওটা কথাগুলো উপস্থাপন করব। কোনো প্রকার মুখস্থ নয়, কোনো প্রকার বানানো নয়। আজকে হলো ঈদের পঞ্চম দিন, আর আমি ঈদের দ্বিতীয় দিনই শ্বশুরবাড়িতে গিয়েছিলাম। তার মানে আমি চার থেকে পাঁচ দিন শ্বশুরবাড়িতে ছিলাম। হুম তো এখন এই চার থেকে পাঁচ দিনের হিস্টোরি যদি আমি আপনাদের উপস্থাপন করি, তাহলে আপনারা বুঝতে পারবেন যে শ্বশুরবাড়ি যে মধুর হাড়ি, এই কথাটা কতটুকু আদৌ যুক্তিসঙ্গত, আদৌ বেটার, আর আপনার ডিসিশনগুলো নিতে সুবিধা হবে। তো আমি প্রারম্ভিকে বলে রাখি আলহামদুলিল্লাহ যে আমি যেই ফ্যামিলিতে বিয়ে করছি ওই ফ্যামিলি আলহামদুলিল্লাহ সবাই পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে। আমি পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে আলহামদুলিল্লাহ। এই কারণে এদের একটা বিশেষ গুণ যে পাঁচ ওয়াক্ত নামাজ যে ফ্যামিলিতে পড়ে, এই ফ্যামিলিতে আপনি প্রারম্ভিক ধরে নেবেন মানে খারাপ হইলেও একশো ভাগের থেকে প্রয়োজন কোনো দিনও দশ ভাগের বেশি হবে না, মানে নাই বললেও চলে। কারণ যে ফ্যামিলিতে কর্তা নামাজ পড়ে, যেই কোম্পানির যে যে ফ্যাক্টরির কর্তা নামাজ পড়ে, অফিসার নামাজ পড়ে, সেই কর্তা মানে সেই ফ্যাক্টরির এমপ্লয়ি কখনো চুরি করতে পারে না, ফাঁকি দিতে পারে না। তো আলহামদুলিল্লাহ আমার শ্বশুরের পরিবারের আলহামদুলিল্লাহ সবাই যারা একদম প্রাপ্তবয়স্ক দশ বছর থেকে উপর থেকে সবাই আলহামদুলিল্লাহ নামাজ পড়ে। তো তারপর যদি বলা হয় যে তারপর মেইন টপিকটা থাকে শ্বশুর। আলহামদুলিল্লাহ যে আমি যখনই তিনবেলা যে খাবারের সময়টা খাবারের সময়টা আমার জন্য মানে শ্বশুর অনেক ওয়েট করে, মানে বসে থাকে প্রত্যেকটা। আমি যদিও নিচে আমি এতটা মানে সিরিয়াসলি না, আমি পুরা বিশ জন লোক থেকে একদম অন্যরকম, একদম হ্যাংলা চিকন এই হেই এই অনেক এক্সেট্রা এক্সেট্রা, নিজেকে অনেক ছোট মনে করি। তবুও আমি দেখি যে তারা আমাদেরকে অনেক আমাকে অনেক সম্মান করে বা অনেক সময় দেয়। তারপর আমি যদি আমার শ্বশুরের হিসাবটা রাখি যে আলহামদুলিল্লাহ অনেক কিছু। আমার বড় মানে ওয়াইফের বড় হচ্ছে তিন ভাই, তারা সবাই আলহামদুলিল্লাহ ভালো ভালো চাকরি করে ভালো অবস্থানে আছে। আমাকে মিনিমাম পাঁচ থেকে দশ বার কিনতে পারবো, কিন্তু আলহামদুলিল্লাহ বড় ভাই যে বাতেন ভাই আলহামদুলিল্লাহ মানে অনেক কিছু যেটার মানে সম্মান কখনো বুঝে প্রকাশ করা যাবে না। মানে আমি যদিও একেবারে লো কোয়ালিটি, কিন্তু আমার ওই জায়গায় গেলে মনে হয় যে আমি মনে কোনো ভিআইপি পার্সন। আমাকে এতটা মানে সময় দেয়, এতটুকু মানে আপ্যায়ন সেটা ভাবে প্রকাশ করা যাবে না। আমি আপনাদেরকে এতটুকু বলে রাখি যে সকাল শ্বশুরবাড়ির মধুর হাড়ি তখনই হবে যখন আপনি শ্বশুরবাড়িতে যথাযথ সম্মান পাবেন।
তাহলে আপনার শ্বশুরবাড়িটা খুব মানে রিয়েলি একদম বাস্তব মনে হবে। তা আলহামদুলিল্লাহ, আমি আলহামদুলিল্লাহ আমি আল্লাহ মানে শুকরিয়া আদায় করতেছি, আমি যা চেয়েছি তার চেয়ে বেশি পেয়েছি। আর যারা বিয়ে করতে ভয় পাচ্ছেন তাদের একটা সাজেশন, আপনি যেই মেয়েটাকে বিয়ে করবেন, যদি মেয়েটার রূপ সৌন্দর্য দেখে বিয়ে করেন তাহলে ভুল করবেন। আপনি দেখবেন চরিত্র ভালো কিনা, আর পেছনের ব্যাকগ্রাউন্ড ভালো কিনা। আর যদি সে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে তা আলহামদুলিল্লাহ, এখানে কোনো অপশন নাই। এটা মনে রাখবেন, পাঁচ ওয়াক্ত নামাজ যে মেয়েটা পড়ে সে কখনো খারাপ হতে পারে না, মানে মানে আপনার ওয়াইফ হওয়ার অযোগ্য হতে পারে না, যোগ্য। অবশ্য আপনি এই জিনিসগুলো দেখে নিতে পারেন। ভিডিও দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।